বন্ধুরা, আজকে আমি আমার লংগান গাছে এবং কুল গাছে বোরন স্প্রে করব। এই বোরনটি ফুল আসার জন্য খুবই সাহায্যকারী। ফুল আসলে তারপরে বোরন স্প্রে করলে আরও বেশি ফুল আসবে এবং ফুল ঝরেও কম পড়বে এবং ভালোভাবে গুটি সেট হবে। তো সেই জন্য আজকে আমি আমার জারের মধ্যে দুই লিটার জল নিয়ে চল্লিশ এমএল বোরন নিব। চল্লিশ এমএল মানে দুই লিটার জলের জন্য, এক লিটারে বিশ এমএল নিতে হয়। তো সেই জন্য আমি চল্লিশ এমএল নিলাম এবং আমি এই বোরনের সাথে অল্প পেস্টিসাইড, যেটা বায়োপেস্টিসাইড উৎকর্ষের শিল্ড হান্ড্রেড পারসেন্ট, এটাও আমি দুই এমএল করে চার এমএল দুই লিটার জলের জন্য নিয়ে নিচ্ছি, যাতে করে রোগ পোকা আক্রমণ কম হয়। কারণ এমনিতেই ফুল আসলে পিঁপড়ে এবং বিভিন্ন ধরনের মাকড়সা এবং অনেক পোকামাকড় এসে ফুলগুলো খেয়ে ফেলে এবং ঝরে যায়, তো তখন আমরা ফলও কম পাই। সেই জন্য আজকে আমি স্প্রে করব পেস্টিসাইড সহকারে বোরন। তো দুই লিটার জল নিয়ে নিয়েছি। এখন মুখাটা মেরে দিয়ে আমার জারে কয়েকবার পাম্প দিব। পাম্প দেওয়ার পরে সহজভাবে আমি আমার স্প্রে জার থেকে গাছে স্প্রে করতে পারবো। তো দেখুন, এভাবে আপনারা পাম্প দিবেন। তো এই ধরনের এতে একটি পাঁচ লিটার জলের জার পাঁচ লিটার ব্যবহার করতে পারি। দেখুন, আমার লংগান গাছে ফুল আসতেছে, সেই জন্য আমি লংগান গাছে আজকে বোরন স্প্রে করব পেস্টিসাইড সহ। কারণ লংগান সাধারণত খুব মিষ্টি ফল, সেই জন্য পিঁপড়ে এসে পুরো ফুলগুলা খেয়ে ফেলে এবং ঝরে যায় ফুল, যাতে পিঁপড়ে এবং অন্যান্য মাকড়সা রোগ পোকা না আসে সেই জন্য পেস্টিসাইড সহ বোরন স্প্রে করলাম। তাহলে এরপরে আমি আমার কুল গাছে স্প্রে করব।
কুল গাছেও অনেক ফুল এসেছে, গুটিও সেট হতেছে। আপনারা গুটি সেট হওয়ার পরে কুল গাছে আপনারা পেস্টিসাইড ব্যবহার করবেন। যতদিন গুটি সেট না হয় ততদিন আপনারা পেস্টিসাইড ব্যবহার করবেন না। ফুলের মধ্যে পেস্টিসাইড ব্যবহার করতে নাই, কারণ যদি ফুলে পেস্টিসাইড ব্যবহার করা হয় তাহলে পরাগায়ন হয় না, মানে পলিনেশন ভালো হয় না, কারণ অনেক মৌমাছি আসে না, পলিনেশন করে না। তো আমি আমার এখন বলসুন্দরী কুল গাছেও স্প্রে করব, কারণ অনেক গুটি সেট হয়ে গেছে, সেই জন্য আমি আমার বলসুন্দরী কুল গাছে স্প্রে করতেছি। আপনারাও গুটি সেট হয়ে যাওয়ার পরে একবার স্প্রে করবেন বোরন পেস্টিসাইড, কারণ রোগ পোকার থেকে বা না বাঁচলে ফলন কম হবে। তো বন্ধুরা, আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে তো আমাকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, লাইক করুন। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ।